কিন্তু আমরা জনগণকে নিয়ে রাজপথে আন্দোলনের মাধ্যমে গণ অভ্যুত্থান ঘটিয়েই এই ভারতীয় তাবেদার সরকারকে আমরা পতন ঘটাবো। এখন আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি শুরু হবে। পুলিশ প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে, আপনারা জনগণের বিরুদ্ধে
রাজি হলেই তিনি জামিন পায় যান। একই মামলায় মির্জা ফখরুল, মির্জা আব্বাস কিংবা আমির খসরু কিংবা বাংলাদেশে বিএনপি গণতন্ত্র মঞ্চের কোন নেতাকর্মী জামিন পায় না।
বাংলাদেশের রাজনীতির ক্রিটিক্যাল রাজনৈতিক কিছু সময় জিয়ার হাত ধরে কাটছে। ফলে তিনি যেমন ইতিহাস নির্মাণ করছেন, তেমনি জিয়াউর রহমানকে ইতিহাস নির্মাণ করছে। জিয়া আসলে কি সিগনিফাই করে?
আসসালামু আলাইকুম দর্শক, পিনাকি ভট্টাচার্য বলেছেন যে শেখ হাসিনা তার বাবার পথে হাঁটছে এবং তাকে তার বাবার মতোই একটি কঠিন পরিণতি ভোগ করতে হবে। শেখ হাসিনাকে আওয়ামী লীগের নেতারা, গুন্ডা পান্ডারা এবং বড় বড় যেসব ব্যবসায়ী রয়েছে যারা চুরি করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে বাংলাদেশ থেকে, শেখ হাসিনাকে একটা ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে, শেখ হাসিনাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে এ সমস্ত ভণ্ড ব্যবসায়ীরা। চলুন বন্ধুরা, পিনাকির কথায় ফিরে যাই।
তেজগাঁও মোহনগঞ্জ আপনার এক্সপ্রেসের তিনটি বগিতে আগুন দিয়েছে। এগুলো করছে কিন্তু সরকারের লোকেরা, যে বিরোধী দলের আন্দোলনের প্রতি মানুষের নেগেটিভ বার্তা সৃষ্টি করতে। গাজীপুরেও একই কাজ করেছে, আপনারা দেখেছেন যে দুর্ঘটনা ঘটার সাথে সাথেই প্রশাসনের লোক বলছে গ্যাস দিয়ে আপনার এই ট্রেনের লাইন কাটা হয়েছে। মানে হচ্ছে তদন্তের আগেই তারা বলে দিচ্ছে। আওয়ামী লীগের মন্ত্রীরা বলছে, ওবায়দুল কাদের বলছে, বিএনপি জামাত করছে। আমরা এই শান্তিপূর্ণ আন্দোলনকে দেখতেছি সরকার নাশকতা করে মানুষের মাঝে একটা ভীতির সঞ্চার করছে, বিশেষ করে দুটো ঘটনার। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি। সরকার তো আন্দোলনে নাশকতা করে নানানভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করতেছে, তো কাজেই সরকারের উস্কানিতে পা দেয়া যাবে না। আমাদের আন্দোলনের স্ট্র্যাটেজি কখন কোন সময় কি করা দরকার সেটা আমরা করব। এখন এই মুহূর্তে যদি আমি আন্দোলনের প্ল্যান সব আপনাদের সামনে বলে দেই, এতগুলো ক্যামেরা, তাহলে তো আর কৌশল বলে কিছু থাকলো না। তো আমাদের কৌশল আছে, সাতই জানুয়ারি এই দেশে কোনো নির্বাচন হবে না, আপনারা দেখতে পারবেন। জনগণ ভোট দিতে যাবে না, এমনকি আওয়ামী লীগের প্রার্থী।
বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে গ্রেফতার করেছে, গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীদের গ্রেফতার করেছে। ভেবেছে জেলে পুরে রেখে আন্দোলন দমন করা যাবে। জেলে পুরে রেখে আন্দোলন যে দমন করতে চায় এটা আমরা আগে বলেছি। এখন খোদ সরকারি দলের প্রেসিডিয়াম মেম্বার, সরকারের কৃষিমন্ত্রী ঠান্ডা মাথায় পরিষ্কারভাবে শান্তভাবে বসে টেলিভিশন সাক্ষাৎকারে বলছেন, আমি আমরা ভেবেচিন্তে পরিকল্পিতভাবে এই যে বিএনপি সহ আমাদের বিরোধী আন্দোলনের নেতা কর্মীদের দিলে এক রাতেই সমস্ত বিরোধী দলের নেতা কর্মীদের নাকি ওনারা ছেড়ে দিতেন। কোথায় আইন, কোথায় আদালত, কোথায় বিচার? জামিন দেওয়ার এখতিয়ার সরকারের নাই, অথচ তারা এক রাতে সবাইকে ছেড়ে দেওয়ার কথা বলেন। বাংলাদেশের বিচার ব্যবস্থাকে এইভাবে তারা বুড়ো আঙ্গুল দেখান। ওই যে ব্যারিস্টার শাহজাহান ওমর, ওই যে নৌকা এক ঘন্টায় নিয়ে আসেন, রাজি হলেই তিনি জামিন পায়ে যান। একই মামলায় মির্জা ফখরুল, মির্জা আব্বাস কিংবা আমির খসরু কিংবা বাংলাদেশে বিএনপি গণতন্ত্র মঞ্চের।
বন্ধুরা, নুরুল হক নুরু সহ বিএনপির বড় বড় আন্দোলনের নেতা কর্মীরা রাস্তায় নেমে পড়েছে। তারা বলছে যে পুলিশ যদি তাদেরকে হাতে অস্ত্র নিতে বাধ্য করে, দরকার হলে তারা প্রতিরোধ করার জন্য হাতে অস্ত্র তুলে নেবে। বন্ধুরা, কোন ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে বাংলাদেশ? বাংলাদেশ কি মায়ানমারের মতো পরিস্থিতি বরণ করতে যাচ্ছে? চলুন বিস্তারিত জানা যাক।
চরিত্রই না, বাংলাদেশের রাজনীতির ক্রিটিক্যাল রাজনৈতিক কিছু সময় জিয়ার হাত ধরে কাটছে। ফলে তিনি যেমন ইতিহাস নির্মাণ করছেন, তেমনি জিয়াউর রহমানকে ইতিহাস নির্মাণ করছে। জিয়া আসলে কি সিগনিফাই করে? জিয়াউর রহমানের হিস্টোরিক নেসেসিটি কি? আমি জানি বিএনপির মেলা আমার বন্ধুরা হয়তো কইবার পারবে না, এটা আমার ব্যাখ্যা। বিএনপি মানলে মানবে, হ্যাঁ, না মানলে মানবে না, কিন্তু এটা আমার ব্যাখ্যা। বিএনপি এবং জিয়ার উত্থান কেন অবশ্যম্ভাবী ছিল? জিয়ার ক্ষমতায় উত্থান কোনো আকস্মিক ঘটনা না, মানে এই ভূখণ্ডের মানুষের আকাঙ্ক্ষা পূরণের নেতা হয়ে উঠছিলেন জিয়া। কিভাবে? এই যে এই জায়গাটা গেলে একসময় জঙ্গল ছিল, মানুষ বাস করতো না, জঙ্গল ছিল। গঙ্গা নদী তার গতি পরিবর্তন করে পদ্মা হিসেবে এই অঞ্চল দিয়ে প্রবাহিত হতে শুরু করলে তখন এইখানে আস্তে আস্তে বসতি স্থাপন হয়। বসতি স্থাপনের একটা ইতিহাস আছে, এটা মোগল সাম্রাজ্যের শুরুর দিকে শুরু হয়। সেই সময় মোগল সম্রাট এইখানে জমির পত্তন দেয়, যারা জঙ্গল কেটে ফসল ফলাবে। পূর্ব বাংলায় নতুন ফসলি জমি তৈরি হয়, তো যারা জঙ্গল কেটে ফসল ফলাবে এই কাজে সম্রাট আকবর অসংখ্য পরিশ্রমী মানুষকে নিয়োজিত করে। তো ওই জমিতে কোনো খাজনা দিতে হইতো না, নিষ্কর ছিল জমি। কিন্তু ধর্ম বিশ্বাস অনুযায়ী যদি হিন্দু জমিটা পত্তন নিত তাহলে একটা মন্দির করতে হইতো, অথবা মুসলমান যদি পত্তন নিত তাহলে মসজিদ, মাজার। সেজন্য জমি মাটি আমাদের খুব আপন। খোদা তাআলা নাকি মাটি দিয়া তৈরি করেছেন আমাদের। এটা বাংলাদেশের মানুষ দেখলে বোঝা যায়। আমাদের জাতি গঠনের প্রক্রিয়ার সাথে যুক্ত হয়ে আছে মাটি, জমি। এ দুনিয়াতে কি শুধু আমাদেরই জন্মভূমি আছে? হ্যাঁ, অন্য জাতির নাই? কিন্তু আমাদের মতো দেশের জন্য পরাণ কাঁদে কয় দেশের মানুষের? কাঁদে না কারো, আমাদেরই কাঁদে। আমরা আকুল হইয়া কাঁদি দেশের জন্য। আমরা কেন দেশের জন্য আকুল হইয়া কাঁদি? কারণ এই মাটি আমাদের চৈতন্য তৈরি করছে। ওই যে গান আছে না, তুমি মিশেছো মোর
বন্ধুরা, গণতন্ত্র মঞ্চ বলছে লড়াই চলবে, সাহস থাকলে ঠেকান। গণতান্ত্রিক আন্দোলনকে কালিমা লিপ্ত করতে পরিকল্পিতভাবে নাশকতা সৃষ্টি করা হচ্ছে বলে অভিযোগ করেছে গণতন্ত্র মঞ্চ। মঞ্চের নেতারা বলছেন, গণতন্ত্র ফিরিয়ে আনার লড়াই চলছে, চলবে, পারলে ঠেকান। ট্রেনে আগুন দেওয়ার ঘটনা নিয়ে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, আজকে সকালে আমরা দেখলাম তেজগাঁওয়ে চলন্ত ট্রেনে আগুন দেওয়া হয়েছে, সেখানে আগুনে পুড়ে বেশ কয়েকজন মানুষ হতাহত হয়েছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এরকম নাশকতার সাথে চলমান আন্দোলনের কোনো সম্পর্ক নেই। এরা সরকার নাশকতা করে আন্দোলনকে কালিমা লিপ্ত করতে চায়, আন্দোলনের উপর ক্র্যাকডাউন করতে চায়। তিনি বলেন, এই দেশ লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়ে তৈরি করেছে, এই দেশে জনগণের কর্তৃত্ব ফিরিয়ে আনতে হবে। আর সেটা করতে গেলে এই সরকারকে ক্ষমতা থেকে বিদায় দিয়ে একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন করতে হবে। এ রাষ্ট্র ব্যবস্থা, এই ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী ব্যবস্থা বদল করে বাংলাদেশে একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে। এর জন্য গণতন্ত্র মঞ্চ লড়াই করছে। বাংলাদেশের কোটি কোটি মানুষের আকাঙ্ক্ষা গণতান্ত্রিক বাংলাদেশ, ভোটের অধিকার, ন্যায় বিচার, মানবিক মর্যাদা, সুযোগের সক্ষমতা, সে লড়াই চলবে। কোনো শক্তি, কোনো দমন নিপীড়ন এই লড়াইকে থামাতে পারবে না। আপনাদের যদি সাহস থাকে ঠেকান, আমরা রাস্তায় নামবো। আমাদের কর্মীরা নৈতিক জোর নিয়ে, দেশপ্রেম নিয়ে রাস্তায় নামবে। আপনাদের কথায় আমরা ভয় পাই না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক বলেন, গতকাল মস্কো থেকে রাশিয়ার পররাষ্ট্র মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তাতে সাত জানুয়ারি নির্বাচনের পরবর্তীতে বাংলাদেশে নাকি একটা আরব বসন্ত দেখা দিবে। আরব বসন্তের অর্থ কি ফ্যাসিবাদের বিরুদ্ধে কোটি কোটি মানুষ রাজপথে আন্দোলন করতে নেমে এসেছে? আর আমি বলবো, এই দেশে আরব বসন্ত নয়, হবে বাংলার বসন্ত। এ বাংলা বসন্তের জন্য মানুষ এবার তৈরি হচ্ছে। মানুষের পুঞ্জীভূত এই ক্ষোভের কারণে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসবে এবং এই আশঙ্কায় সরকারের যে তাবেদার তারা বুঝতে পারছে তা বাংলাদেশের ভাগ্য বাংলাদেশের মানুষই নির্ধারণ করবে। এদিকে বন্ধুরা, রাজধানীতে হরতালের সমর্থনে বিভিন্ন স্থানে মিছিল, সমাবেশ, পিকেটিং করেছে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াতের কর্মীরা। সকালে পান্থপথে হরতালের সমর্থনে ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে মিছিল, সমাবেশ, পিকেটিং করেছে নেতাকর্মীরা। এ সময় উত্তরের প্রচার মিডিয়া সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সরকার বলেন, জনগণ সরকারের ষড়যন্ত্রের মোকাবেলায় রাজপথে নেমে এসে স্বতঃস্ফূর্তভাবে হরতাল পালন করে তাদের প্রতি গণ অস্থা অনাস্থা জানিয়েছে। তারা গণদাবি আদায় না হওয়া পর্যন্ত কোনোভাবে রাজপথ ছাড়বে না। তাই চর দখলের মহড়া বন্ধ করে অবিলম্বে নির্বাচনের নামে তামাশা বাতিল, সরকারের পদত্যাগ, কেয়ারটেকার সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানাচ্ছি। অন্যথায় মাফিয়া সরকারের জন্য গণ অভ্যুত্থান অপেক্ষা করছে। হরতালের সমর্থনে বিমানবন্দর সড়কে মিছিল ও পিকেটিং করেছে দলটির নেতাকর্মীরা। থানা সেক্রেটারি আবু মাহাদির নেতৃত্বে মিছিল অনুষ্ঠিত হয়। কাফরুল পশ্চিম থানা আমির আবু কাউসারের নেতৃত্বে হরতালের সমর্থনে মিছিল কাজীপাড়ায় শুরু হয়ে ষাট ফিট রাস্তায় গিয়ে শেষ হয়। এদিকে নিষেধাজ্ঞা দিয়ে গণ আন্দোলন দমন করা যাবে না বলেছে বারো দলীয় জোট। সরকারের হুকুম তামিল করে সভা সমাবেশের ওপর নিষেধাজ্ঞা দিয়ে জনগণের গণ আন্দোলনকে দমন করা যাবে না বলে মন্তব্য করেছেন বারো দলীয় জোটের নেতারা। বক্তারা বলেন, গত পনেরো বছর ধরে বিরোধী দলের নেতাকর্মীদের উপর দমন পীড়নের পরও আইনশৃঙ্খলা বাহিনী গত আঠাশ অক্টোবর থেকে আরও বেপরোয়া হয়ে সারা দেশে গণগ্রেফতার অব্যাহত রেখেছে। তারা বলেন, গত তিন সপ্তাহ ধরে সারা দেশ থেকে প্রায় অর্ধ লক্ষাধিক বিএনপি, জামাত, বারো দলীয় জোটসহ সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর বিনা কারণে রিমান্ড চেয়ে থানায় নির্যাতন এবং কারাগারে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর অমানবিক নির্যাতন চালানো হচ্ছে।